Hi, good morning friends, তোমরা সব কেমন আছো? আসলে গাড়ি সকালবেলাতেই বের করেছি, অর্ণবকে দিতে যাবো স্কুলে। স্কুল খুলেছে অনেক কদিন আগে থেকেই, তো ও তো বলে না আমাদেরকে যে স্কুল আছে, তা আমরাও জানি না। আমরা সেদিন মঙ্গলবারে ম্যাম পুজো করাতে গিয়েছিলো, মঙ্গলচণ্ডী পুজো, তো তখন দেখছি যে ও সকালবেলায় মর্নিং স্কুল হয়েছে। তো সেদিন থেকে বলছি যে স্কুল যা স্কুল যা, কালকে তো গেল না, কালকে ওর দিদি এসেছিলো, সঞ্চিতা দিদি, তো ওর ওদের সঙ্গে থাকতে থাকতেই তো ওর দিনটা পেরিয়ে গেল। তো আজকে এই মোটর সাইকেল দিতে যাবো, ও এখন ওদের বাড়িতেই গিয়েছে, ওকে ডাকতে যাচ্ছি, ওকে ডেকে নিয়ে স্কুলে দিয়ে আসবো। আর ম্যাম তো কালকে বিশাল ঝড় হয়েছে এদিকে, বিশাল ঝড়, দেখো কচুর গাছগুলো সব কী করেছে, দেখো ওই গাছটা ভেঙে গেছে। তারপর <clears throat> আর কি বলবো, আর ও ফ্রিজে এমনভাবে, ও তো সকালবেলায় স্কুলে যাচ্ছে, তা বলছে আমি ফ্রিজে জল ছাড়া নিয়ে যাবো না, তো ফ্রিজে জল ভরতে নিয়ে দুটো ডিম ভেঙেছে, ডিম ভরা ছিল, তো বোতলটা পড়ে গেছে আর ডিমটা ভেঙে গেছে। তো সেই ডিমটা মানে ফ্রিজটা ও পরিষ্কার করলো, দিয়ে এবারে ধুতে যাবে। তো কি এই দেখো আমাদের এদিকে যে ঝড় হয়েছে, বিশাল ঝড়, তো সেই ঝড়ের মধ্যে এইখানে যত কাপড় জামা ছিল সব ওই ওই তিলের জমিতে পড়েছিল, ওই তিলের জমি থেকে সব ওই দেখো এখনও কুড়েছে, ওই দেখো প্যান্টটা কি অবস্থা, দেখো প্যান্টটা প্যান্ট ইয়ে এত ঝড় হয়েছে সকালবেলা, আমরা তো রাতের বেলায় তুলতে ভয় লাগছে, এই ফার্মে মনে হচ্ছে যেন চাল উড়ে পালাবে, এমন ঝড় এদিকে। তো বন্ধুরা সকালবেলা একটা মর্নিং ব্লগ দিলাম তোমাদেরকে, বিকালবেলায় আসলে বিকালবেলায় ছাড়ি, কিন্তু আমাদের বিকালবেলাতে একটু এই সকালবেলা একটা শর্ট ছাড়ি, তো বিকালবেলা তোমাদেরকে এইটা দেবো। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য। তো তোমাদের দিনটি শুভ হোক। তো মেমো যাচ্ছে, আমরা আবার আজকে তিল মেলতে যাবো, তো ওখান থেকে তিল তোলারও ভ্লগ দেবো। তো তোমরা তো খুব ভালো করেই জানো যে বেশ ম্যাম তাহলে যাও নাকি, বেশ টাটা বাই বাই, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। Good night, love you to all, love you all. তোমরা সব ভালো থেকো। তো তোমরা একটু করে কমেন্ট করো, কমেন্ট করতে আমার খুব ভালো লাগে, কমেন্টে রিপ্লাই করতে ভালো লাগে, তো তোমরা অবশ্যই করো। Thank you very much, I love you too.